বহিরাজ্যের মালবাহী ষোলো চাকার গাড়ির সাথে পুলিশের গাড়ির সংঘর্ষ, গুরুতরভাবে আহত হল আমবাসা থানার মহিলা এএসআই মমতা দেবনা দেববর্মা। জানা যায়, A S zero one S C double one five one নাম্বারের একটি ষোলো চাকার মালবাহী গাড়ি মাল নিয়ে গুয়াহাটি থেকে আগরতলার উদ্দেশ্যে যাচ্ছিল। আমবাসা পেট্রোল পাম্প সংলগ্ন এলাকায় আসাম আগরতলা জাতীয় সড়কে মালবাহী গাড়িটির সাথে আমবাসা থানার একটি গাড়ির সাথে সংঘর্ষ ঘটে। পুলিশের গাড়িতে এএসআই মমতা দেববর্মা সহ আরও তিন পুলিশ কর্মী ছিল। সংঘর্ষের ফলে এএসআই মমতা দেববর্মা সহ গাড়িতে থাকা অপর তিন পুলিশ কর্মী আহত হয়। সাথে সাথে আহতদের নিয়ে যাওয়া হয় ধলাই জেলা হাসপাতালে। এদিকে ঘটনার খবর পেয়ে ধলাই জেলার পুলিশ সুপার সহ আমবাসা থানার পুলিশ ঘটনাস্থলে ছুটে যায়। পুলিশ মালবাহী গাড়ির চালককে আটক করেছে। মালবাহী গাড়ির চালক জানান, ওনার গাড়ি লম্বা হওয়ার কারণে এই সংঘর্ষ ঘটেছে। তিনি আরও জানান, দুই গাড়ির মধ্যে মুখোমুখি সংঘর্ষ ঘটেনি। পুলিশের গাড়িটির সাথে ওনার মালবাহী গাড়ির মাঝের অংশের সংঘর্ষ হয়েছে।
কই যেতেছিলেন?
আগরতলা।
আচ্ছা, অ্যাক্সিডেন্টটা কেমন হয়েছে?
রাস্তা ছোট, গাড়িটা লম্বা ছিল না, এলিগে সামনে টায়ার পার হয়ে গেছে, বিশ মাঝখানে টায়ারে লাগিয়ে গেছে চাকা।
আপনি এখন তো দেখা যাইতেছে রাস্তার তো অনেকটা সাইড বড় আছে,
আছে, রাস্তা তো ছোট না, আমার গাড়িটা লম্বা আছে না, ষোলো চাকা গাড়ি লম্বা আছে, রাস্তা ছোট, টার্নিং হয়েছে, মাঝখানে লাগছে,
গাড়িটা কি সামনে দিয়ে লাগছে না মধ্যে কি অফিস মাঝখানে?
সামনে লাগছে না, মাঝখানে টায়ারে লাগছে।
আপনি কি নিতেছিলেন?
হ্যাঁ, লোহা আছে আর জুতা স্যান্ডেল আছে।
কি নিতেছিলেন?